আসসালামু আলাইকুম। আজ 4 মে ইংরেজি 2025, 21শে বৈশাখ, জিলহজ 5 হিজরি, রোজ রবিবার। এই যে কিএল জামে মসজিদের সামনে অনেক সুন্দর দৃশ্য, ঝর্ণা আর এসির কুয়াশা বাইরে। এই এসির কুয়াশাগুলো বাইরে অনেক সুন্দর হয় দৃশ্যটা দেখার মতো। এখানে অনেক মানুষ ভিডিও করতেছে ওই পাশে পর্যন্ত। আরও ছিল অনেক মালায়ুরা, এদিকে গেছে গা। বাঙালি, ইন্দোনেশিয়া, মালায়ু, ভূত, orang putih, India, বিভিন্ন কান্ট্রির লোক আসে এখানে দেখার জন্য, ভিডিও করার জন্য। অনেক সুন্দর দৃশ্য।